আসসালামু আলাইকুম। আজ থেকে পাঁচ বছর আগে আমার বাবা মারা যান। পরিবারের বড় সন্তান ছিলাম আমি। ছোটকাল থেকে বুঝতাম মহান আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন। অল্প বয়সে অনেক বড় বড় বিপদ তিনি আমাকে দিয়েছেন। বাচ্চা বয়স থেকেই মহান আল্লাহর সাথে চুপি চুপি কথা বলতাম, কিন্তু জানতাম না দোয়া কাকে বলে। এখন বুঝতে পারছি এগুলোকে দোয়া বলে। মহান আল্লাহ আমাকে আজ পর্যন্ত কোনোভাবেই নিরাশ করেননি। তবে হ্যাঁ, পরীক্ষা করে দেখেন যে সত্যি আমি তাকে বিশ্বাস করি কিনা, তার ওপর আস্থা রাখি কিনা। মহান আল্লাহ এখন পর্যন্ত আমার সব দোয়াই কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ বড় দয়ালু। যদি আমার মতো বড় পাপী বান্দাকেও বিপদ আপদ, দুশ্চিন্তা, হতাশা থেকে মুক্তি দিয়ে সম্মানিত রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে তোমাকে কেন দিবেন না? তোমাকে কেন বিপদ উদ্ধার করবেন না? মহান আল্লাহর প্রতি সুধারণা শব্দগুলো অনেক সহজ, বলতেও অল্প ক্ষণিকের সময় লাগে, তাই না? কিন্তু এই তিনটি শব্দ পড়লে আমার মনে এত আশা সৃষ্টি হয় যে এক নিমিষেই সব হতাশা দূর হয়ে যায়। যত রকম বিপদ আপদ আসুক না কেন, আল্লাহর প্রতি সুধারণা করো, কখনো কুধারণা করো না, কখনো নিজের ভেতর খারাপ চিন্তাভাবনা আসতে দিও না। কারণ যতই কঠিন হোক না কেন, আমার রবের পক্ষে সব সহজ, তার পক্ষে সব সম্ভব। জানো, তুমি যদি সঠিকভাবে হান্ড্রেড পারসেন্ট আল্লাহর প্রতি সুধারণা করো, তাহলে তোমার সব স্বপ্নই বাস্তবে রূপান্তরিত হবে। তার বাস্তব প্রমাণ আমি নিজে। এটা তাওয়াক্কুল আর দোয়া কবুলের একটি বড় শর্ত, যা তুমিও যদি মানো তাহলে তুমিও সেই সৌভাগ্যের অধিকারী হতে পারবে।
পাঁচ বছর আগে আমার বাবা যখন মারা যায়, তার দুই বছর আগে থেকেই আমি লেখাপড়া ছেড়ে দিয়েছিলাম খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে। এই অবস্থায় আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু হে আমার রব, তোমার ওপর তোমার দয়ায় আমার অটুট আস্থা ছিল, বিশ্বাস ছিল। হে আমার রব, তুমি আমার জন্য যথেষ্ট। এই বাণী আমার মন থেকে আমি কখনো সরতে দেইনি। তুমি আমার ওপর রহম করো, যেন এই বাণী কখনো আমার মন থেকে সরে না যায়। হঠাৎ একদিন লন্ডন থেকে আমার ফুফু যোগাযোগ করেন এবং তিনি জানান আমাদের পরিবারের দায়িত্ব তিনি নিতে চান। জানো, কথাটা শোনার পর সবার আগে মহান আল্লাহর দয়ার কথা মনে পড়েছিল সবচাইতে বেশি। তাই যে কোনো অবস্থায় আল্লাহর প্রতি ভরসা রাখো, কখনো ভরসা হারিয়ে ফেলো না। আল্লাহর সন্তুষ্টির জন্য সেই সব কাজ করো, কিন্তু দুনিয়ার কোনো মাধ্যমের ওপর এক পার্সেন্ট ভরসা করো না, বিশ্বাস করো না। কখনো কারো দুনিয়াবি চেষ্টার কোনো উদাহরণ যদি না থাকে, তাহলে সে যেন সবচেয়ে বড় উপকরণ দোয়ার কথা ভুলে না যায়। কোনো একটি বই থেকে এই কথা আমি পড়ি আর এইটাই আমার জীবনের লক্ষ্য বানিয়ে ফেলি। উঠতে বসতে চলতে ফিরতে সব সময় দোয়া করতে থাকি। তওবা করা, সিজদাতে দোয়া করা, তাহাজ্জুদ পড়া, রাত দিন আল্লাহর কাছে নিজের ভাষায় ক্ষমা চাইতে থাকি। তাহাজ্জুদ আর সিজদায় দোয়া করতে থাকি, কারণ হাদিসে আছে এই দুই সময়ের দোয়া মহান আল্লাহ কখনো ফেরত দেয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যত আল্লাহর শুকরিয়া আদায় করব ততই কম। আজ পর্যন্ত এই দুই সময়ে আমি যা দোয়া করেছি, আল্লাহর অশেষ রহমতে সব দোয়াই আমার কবুল হয়েছে।
বিশ্বাস করো, তুমি তোমার মাকে নিশ্চয়ই ভালোবাসো, তিনিও তোমাকে নিশ্চয়ই ভালোবাসেন। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মায়ের চেয়েও কোটি কোটি গুণ আপন, যা হিসাব মিলানোটা বড় দায়। মহান আল্লাহ আমাদের ভালো চান, আমাদের দিতে চান, কিন্তু আমরা এত হতভাগ্য কিভাবে চেয়ে নিতে হয় আমরা তা জানি না। যা করো, যতটুকু করো, আল্লাহর জন্য করো, আল্লাহর জন্য বাঁচো, আল্লাহর জন্য হাসো, আল্লাহর জন্য টিকে থাকো, আর আল্লাহর জন্যই লড়াই করো। দেখবে এমন জায়গা থেকে সাহায্য আসবে যা তুমি কল্পনাও করতে পারো না।